সাকিব আমার চেয়ে ভিড়কে বেশি ভালোবাসে এমন একটি মন্তব্য করেছেন স্বপ্ন মুভি তো সুপ্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী স্বপ্ন মুভি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবনে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সেই আলোচনার জোয়ার কিছু রকম আছে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শক সাম্প্রতিক বন্যা কবলিত মানুষের পাশে ছুটতে দেখা যায় অভিনেত্রীকে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছে কারণ সাম্প্রতিক কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছে ভক্তরা মনে করছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলি কে নিয়ে ঘোরাঘুরি করবেন তো অবশেষে কথা হল হঠাৎ বুবলি গেলে প্রশংসা করেছিলেন সাকিব খান সাম্প্রতিক বুবলি এক সাক্ষাৎকার জানান বীরেসে আমাকে বেশি ভালোবাসে তো সুপ্রিয় দর্শক ববুলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য